ঐকমত্য কমিশনের সুপারিশে বিএনপির আপত্তি, জামায়াত-এনসিপির ভাবনাই প্রতিফলিত। সংবাদ সূত্র: দৈনিক জনকণ্ঠ অনলাইন। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা অন্তর্বর্তী সরকারের কাছে জমা দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে বিএনপি বলছে, এই সুপারিশে দলটির প্রস্তাবনা উপেক্ষা করা হয়েছে, বরং জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মতামতের প্রতিফলনই সেখানে স্পষ্ট। দলটির অভিযোগ, বিএনপির সবচেয়ে বড় স্টেকহোল্ডার হয়েও তাদের নোট অব ডিসেন্ট কমিশনের প্রতিবেদনে অন্তর্ভুক্ত করা হয়নি, যা প্রতিশ্রুতিবিরোধী। এ ঘটনায় বিএনপির বিস্মিত ও ক্ষুব্ধ। এ নিয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ ও সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানোর সিদ্ধান্ত নিয়েছে দলটি। মঙ্গলবার রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে।
এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
বৈঠকে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওইদিন দুপুরে জাতীয় ঐকমত্য কমিশন সুপারিশমালা জমা দেওয়ার পরই রাত ১০টা থেকে বৈঠক শুরু হয়ে সাড়ে ১১টা পর্যন্ত চলমান ছিল। পরে তা মুলতবি রেখে বুধবার পুনরায় বৈঠক বসে স্থায়ী কমিটি। কমিশনের সুপারিশে বলা হয়েছে, নবনির্বাচিত সংসদ প্রথম ২৭০ দিন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। গণভোটে অনুমোদিত প্রস্তাবগুলো ওই সময়ের মধ্যে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। তবে নির্ধারিত সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন না হলে বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। বিএনপি নেতারা এই বিধানকে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলএফও ১৯৭০-এর আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র ব্যবস্থার সঙ্গে তুলনা করেছেন। তাদের মতে, ঐকমত্য কমিশন সেই ধাঁচে জনগণের ওপর মত চাপিয়ে দিতে চাচ্ছে। নেতারা বলেন, এটি জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণার শামিল। এতে ঐকমত্য নয়, অনৈক্য তৈরি হয়েছে। স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ২৫টি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করলেও কমিশনের সুপারিশ সেই সনদের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ।
আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
মনে হচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করাই এর অন্যতম উদ্দেশ্য। অন্য সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, রেফারি গোল দেবে এমনটা আগে শুনিনি, কিন্তু এখন মনে হচ্ছে কমিশন, সরকার ও আরও কয়েকটি দল একই পক্ষ। অন্য সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, রেফারি গোল দেবে এমনটা আগে শুনিনি, কিন্তু এখন মনে হচ্ছে কমিশন, সরকার ও আরও কয়েকটি দল একই পক্ষ। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি সবচেয়ে বড় স্টেক হোল্ডার, অথচ আমাদের প্রস্তাব রাখা হয়নি, বরং যেগুলোর বিরোধিতা করেছি সেগুলোকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। ঐকমত্য কমিশন এখন কার্যত অনৈক্য কমিশনে পরিণত হয়েছে। বিএনপি মনে করছে ঐকমত্য কমিশন, অন্তর্বর্তী সরকার ও আরও কিছু রাজনৈতিক দল একই পক্ষ হয়ে কাজ করছে। দলটির মতে, কমিশনের এই সুপারিশ ফেব্রুয়ারিতে নির্ধারিত জাতীয় নির্বাচন পেছানোর একটি কৌশল হতে পারে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।